1971 সালে দক্ষিণ আফ্রিকার প্রেটোরিয়ায় জন্মগ্রহণ করলেন ইলন মাস্ক। ছোটবেলায় বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি ছিল গভীর আগ্রহ। মাত্র 12 বছর বয়সে বানিয়েছিলেন নিজের ভিডিও গেম। পরবর্তীতে কানাডা হয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। হাতে মাত্র কিছু টাকা আর একগুচ্ছ অসম্ভব স্বপ্ন। 1999 সালে তিনি কোফাউন্ড করলেন X.com, যা পরবর্তীতে হয়ে ওঠে PayPal। এই কোম্পানি বিক্রি করে অর্জন করেন কোটি কোটি ডলার। আর এরপরেই শুরু হয় বড় যাত্রা। 2002 সালে গড়ে তুললেন SpaceX, মহাকাশ অভিযানে বেসরকারি বিপ্লব ঘটনার স্বপ্ন নিয়ে। 2004 সালে যুক্ত হন Tesla তে, যেখানে বৈদ্যুতিক গাড়িকে করে তোলেন ভবিষ্যতের প্রতীক। তার হাত ধরে এসেছে Starlink, যা সারা পৃথিবীতে ইন্টারনেট পৌঁছে দিতে চায় স্যাটেলাইটের মাধ্যমে। neuralink মাধ্যমে মানুষ মেশিনের মস্তিষ্ক সংযোগ ধারণার বাস্তব করতে চান তিনি। হাইপারলুপের মাধ্যমে চাচ্ছেন কয়েক মিনিটেই শহর থেকে শহরে যাওয়ার পথ খুলে দিতে। এমনকি সোশ্যাল মিডিয়া নিয়েও চুপ ছিলেন না তিনি। Twitter কিনে করেন নতুন এক অধ্যায়ের শুরু। তবে মাস্কের পথ সবসময় মসৃণ ছিল না। তার হঠাৎ করা টুইট, অদ্ভুত মন্তব্য আর সিদ্ধান্ত নিয়েই সৃষ্টি হয়েছে নানা বিতর্ক। অনেকে তাকে একজন গণনায়ক মনে করেন, আবার অনেকেই বলেন তিনি একজন ডেঞ্জারাস জিনিয়াস। তবুও ইলন থেমে যায়নি। তিনি চান মানুষকে পৃথিবীর বাইরে পাঠাতে, চান প্রযুক্তিকে মানবতার কল্যাণে ব্যবহার করতে। ইলন মাস্ক শুধু একজন মানুষই নন, তিনি একজন চলমান ইতিহাস। ভবিষ্যতের নাম আজকের লেখা হচ্ছে তার হাতেই। দর্শক, আমার মনে হয় আপনারা সবাই ইলন মাস্ককে চিনে থাকবেন। সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।